ওটা ঝাড়া যাচ্ছে, তো টাকা মেলায় বেড়াইতে।
আমার গা ঝাড়লেই টাকা বেরোবে, তাহলে দেবেন না?
আরে আমার কেউ করে দেওয়া যায়।
কি বিক্রি করেন?
হ্যাঁ, মিশালি, হ্যাঁ, মুড়ি, চিড়া ভাজা।
কি আছে? মিশালি মুড়ি, মিশালি চিড়া ভাজা। আচ্ছা, খাওয়াবেন?
খাওয়াবো না কেন?
পয়সা যে নাই, পয়সা নেই
এমন কি পয়সা নাই, একটা গাড়ি তো পয়সা নাই।
না, ছেড়ে আসছি। খাওয়াবেন কি? খাওয়াবেন কি? খাওয়াবেন?
খাওয়ার জিনিস তো খাওয়া যায়, পৃথিবী খাওয়া যায়।
ফ্রিতে খাওয়াবেন? ফ্রিতে খাওয়াবেন
বেড়াচ্ছি আমার 5টা টাকার জন্য।
তো না হয় খাওয়াই দিলেন আমাদেরকে আজকে ফ্রিতে। আজকে পার্স ছেড়ে আসছি, পার্স। বলুন, এরপরে দেখা করে দিয়ে দিব টাকা।
তুমি গাঁওটা ঝাড়া যাচ্ছে, তো টাকা মেলায় বেড়াইতে।
আমার গা ঝাড়লেই টাকা বেরোবে। আমার গায়ে কি কোথাও টাকা সেট করা আছে দেখতে পাচ্ছেন?
আরে আমার এই মন ফুটেছে রবে।
কি দেবেন? দিলে খাবো, দিয়ে দিব পরে।
ওটা নাগাল পাবো মা,
তাহলে দেবেন না?
কেউ করে দেওয়া যায়।
দেবেন না? তাহলে আপনি খাবেন? আপনি খাবেন না? তা আপনি খাবেনও না, খাওয়াবেনও না, তাহলে কি হলো? না খাওয়ান, না হলে খাবেন, কোনটা বলেন? বলেন কোনটা করবেন? না হয় খাবেন, না হয় খাওয়াবেন। সাহস পাচ্ছেন না নাকি? কি আমাদের কেন মনে হচ্ছে অনেক টাকা আছে? আমার গায়ে টাকা লেখা আছে? টাকা আনিনি আজকে, পার্স ফেলে এসেছি, এটাই মুশকিল। পার্স ফেলে এসেছি, দেখে মনে হলো যে আপনি খাওয়াতে পারেন, ওই জন্যই দাঁড়ালাম। আরো অন্যান্য জায়গায় দাঁড়াইছিলাম, কেউ খাওয়াইনি।
হ্যাঁ বাবু, সাইড সাইড বাবু, সাইড, গাড়িগুলো যাচ্ছে না, সাইড।
খাওয়াবেন চাচা?
হ্যাঁ, খেলাম তো
খাওয়াবেন ফ্রিতে? মানে ফ্রিতে বলতে কি দিয়ে দিব পরে, মানে ধার। তাহলে সবারই জন্য মাখেন এখানে, সবারই জন্য, সবারই জন্য মেশালে, সবারই জন্য করেন।
হ্যাঁ, খাবার খাবার জন্য
আমাকে যখন খাওয়াতে চাইবেন তো
আমার পন্থী আউট হয়ে দেখি সবাইকে কিনে
পুঞ্জি আউট হয়ে যাবে। তা আচ্ছা, দেখা যাবে, মাখেন না আগে, সবারই জন্য লাগান, তাহলে কমে যায়।
গেল। তা কি হল
দাঁড়ান দাঁড়ান, আপনিও দাঁড়ান, খেয়ে যাবেন, দাঁড়ান
এইবার?
দাঁড়ান।
দিদিরা সবাই
আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, আচ্ছা আপনার, আচ্ছা আমাদেরকে দিতে হবে না, হ্যাঁ সবাইকে দিন। এদিকে আসেন, এদিকে আসেন। কি করেন আপনি?
আমরা
ভাঙা ফোটা এগুলা বিক্রি করেন না কেনেন এগুলা?
কিনে নিয়ে গেলে কিনে নিয়ে বিক্রি করি,
আচ্ছা,
একেবারে মাল বিক্রি করি
কত টাকা হয় মোটামুটি?
কুইন্টাল হিসাব।
আচ্ছা, কুইন্টাল হিসাবে প্রতিদিন হয়?
না, কোনোদিন কম হয়।
মানে অনেকগুলো জোড়া করে একসাথে, তারপরে
হ্যাঁ, মোটামুটি 100-2000 টাকা কুইন্টাল দেয়।
2000 টাকা কুইন্টাল দেয় মোটামুটি 8-10 দিন পর পর।
2000 টাকা
আচ্ছা,
কোনো এক কুইন্টালও হয় না, হয়ে যায়।
বাড়িতে কয়জন লোক? দুইজন? ছয়জন?
আমি একা খাটনি বালা, আমি একা খাটনি বালা, আমি একা খাটি।
আপনি খাটনিওয়ালা, আপনি একাই?
হ্যাঁ, পাঁচজন।
খাওয়ার ছয়জন? পাঁচজন?
একটা চিন্তা ধারণা করে আর যে তুমি একাই একটা মানুষ খাটতেছো আর পাঁচজন বসে খায়, কেউ পারবে না কে খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ। এইগুলা কত হতে পারে?
টাকা তো করে কিনা, টাকা তো আমার নাই না, ওদের টাকা দিবে টাকা দিয়ে ব্যবসা করে।
ওদিকে
আরে যারে যারে আমাদেরকে টাকা দেয় ওরে মাল।
আচ্ছা, হ্যাঁ, ওরই মাল, মানে ও আবার,
হ্যাঁ, শুধু হলে আমরা হলে বাড়িতে নিয়ে যাই, কাঠা করে জিনিসটা, তারপরে একসাথে নিয়ে আসি।
আচ্ছা, তারপরে যেটা বিক্রি করেন ওইটার মাঝখানে আবার ওই লোককে দিতে হয়,
নাই ওদের ওকে দিব, যাদের টাকা মাল কিনা ওকে দিই, অন্য কাউকে দিই না করে আমরা।
ওই টাকাটা বিক্রি করে আবার ওকে দিয়ে আসতে হয়, আর ও আবার আপনাকে কেমন দেয়?
হ্যাঁ, ওখান থেকে কাটে না টাকাটাও হিসাবে।
আচ্ছা, ঠিকই আছে। কত হলো চাচা?
বেশি হয়নি
5 টাকা করে নিচ্ছি, বেশি দেয় নাই।
কেন 10 টাকা করে দিতে পারলাম না, এই তো মুশকিল।
বললাম না তো।
আমি খাবো না।
10 টাকা করে দে।
আরো দিয়েন একটা করে প্যাকেট। তাহলে কত হলো 10 টাকা করে হিসেবে?
5 টাকা 50 টাকা।
50 টাকা হলো।
কোনো তো।
এই যে আপনাকে আমি 100 টাকা দিলাম, করবেন এটা রাখেন পুরোটাই আপনি। এই যে আপনি 200 টাকা রাখেন, রাখেন বললাম তো, রাখেন না, আমি বোন হিসেবে দিচ্ছি, রাখেন
না,
দিলে বাচ্চা দেখতে দেখ।
এগুলো টাকা কিসের জন্য দিচ্ছেন?
রাখেন রাখেন রাখেন, বোন হিসেবে দিলাম।
দিদি কি চাকরি করেন?
আমি কিছু চাকরি করি না, না সত্যিই চাকরি করি না।
না করেন
আমার ভালো লাগছে মানুষের পাশে থাকতে, হ্যাঁ, রাস্তাঘাটে যাদের দেখতে পাই চেষ্টা করি একটু কিছু করতে।
বাড়ির কথা
আমার বাড়ি কালিয়াগঞ্জ, কিছু করি না আমি। আপনারা যদি পাশে থাকেন তাহলে আরো হয়তো কিছু করতে পারবো। আপনাদের দোয়া আশীর্বাদ অবশ্যই। খাবো না এখন, এখন খাবো না, আমি খেয়ে বেরিয়েছি বাড়ি থেকে। আসছি চাচা, এরপরে যদি কেউ খেতে চায় তাহলে অবশ্যই খাওয়াবেন, 5-10 টাকা বড় কথা না, ঠিক আছে? খাওয়াবেন তো? ঠিক আছে, আসছি, টাটা।